আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালোই আছি। আজকে আমি বাসায় পোলাও রান্না করছি। পোলাওটা না প্রথমে ফার্স্টে আমি একটু ঘিয়ে ভেজে নিলাম, এরপরে আমি প্রায় হয়ে আসছে। আমার পোলাওটা না অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক ঝরঝরা হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে, সবাই বলছে অনেক ভালো লাগছে। তারপরে আমি মুরগির মাংস আলু দিয়ে রান্না করে ফেলেছি। ওইটা আপনাদেরকে আমি পুরো ভিডিওটা দেখাচ্ছি না, জাস্ট একটু একটু দেখাচ্ছি, কারণ অনেক ব্যস্ততার মাঝে পুরো ভিডিওটা শেয়ার করা সম্ভব না। তারপরে যা পারছি তা একটু শ্যুট করলাম আপনাদেরকে দেখার জন্য, আপনাদেরকে শেয়ার না করে তো ভাল লাগে না কোনো কিছু। কদুটা রান্না করছি, কদুটা অনেক মজা হয়েছে। আমি লাউ, তারপরে চনার ডাল দিয়ে রান্না করছি, অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। আমার ছেলে মাদ্রাসায় চলে যাবে, তাই ফার্স্টে আমি ওকে খাওয়াই নিলাম। অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। তারপরে চনার ডালটাও খারাপ হয় নাই, ভালো হয়েছে। বাট আমার চনার ডাল ভাত দিয়ে তেমন ভালো লাগে না, রুটি, পরোটা, নান এইসব জিনিস দিয়ে ভালো লাগে। যাই হোক, তেমন খারাপ হয় নাই। আপনারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা যারা যারা এতক্ষণ দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।